আমার প্রিয়জনেরা, প্রভু যীশু খ্রিস্টর নামে সকলকে আমি জানাই অভিনন্দন। কেমন আছেন আপনারা? ভালো? আজকে এই সুন্দর সকালের সময় আপনি কি দুঃখে আছেন, দুশ্চিন্তায় আছেন, নাকি খুশিতে আছেন? মনের মধ্যে হয়তো ভয় আছে। আমাদের জীবনে যে রাস্তায় চলি সে রাস্তা হয়তো উবড় খাবড়, সেই রাস্তা দিয়েই হাঁটতে হবে। কিন্তু ঈশ্বর আমাদের সঙ্গে আছেন, উনি আমাদের সঙ্গে সঙ্গেই চলেন, তাই সেই রাস্তা আমরা আরাম করে পার হতে পারব। আজকে হয়তো আপনার জীবনে আপনি সমস্যা দেখছেন, চিন্তা করবেন না, আপনি সুন্দরভাবে পার হবেন। এই জায়গাটা দেখুন কত শান্ত, কত শান্তিপ্রিয়। আপনাদের আগেও বলেছিলাম আমি ওমান দেশে মাস্কাট শহরে আছি। আপনারা দেখুন চারদিকে এখানে পাহাড় আছে, আর তার ঠিক মাঝখানে জলাশয় আছে। এই ওমান দেশকে দেখুন, এ দেশটা দেখলে আশ্চর্য লাগে, কারণ এটা হচ্ছে একটা মরুভূমি। মরুভূমিতে কখনো পাহাড় থাকে না, কিন্তু আশ্চর্যভাবে এই ওমান দেশের চারদিকে আপনারা পাহাড় দেখতে পাবেন, আর তারপর এখানে আপনারা সমুদ্র দেখতে পাবেন। একটা মরুভূমিতে এইসব জিনিস কিভাবে হয় দেখলে মনের মধ্যে খুব আশ্চর্য লাগে। চলুন এখন আমরা ঈশ্বরের বাক্যর উপর অধ্যয়ন করব। ঈশ্বর কথা বলতে চান। গীতসংহিতার 63 অধ্যায়ের 1 পদে বলছে, হে ঈশ্বর, তুমি আমার ঈশ্বর, আমি সম্পূর্ণ অন্তর দিয়ে তোমার অন্বেষণ করি। কেউ যেমন শুষ্ক ও দুগ্ধ জমিতে জলের জন্য ব্যাকুল হয়, সেই রকম আমার প্রাণ তোমার জন্য তৃষ্ণার্ত, আমার সম্পূর্ণ সত্তা তোমার জন্য ব্যাকুল। মরুভূমির জমি শুকনো, একদম জল নেই। আপনারা যদি মরুভূমিতে একটু হাঁটেন, আপনি একদম ক্লান্ত হয়ে পড়বেন এবং আপনি খুবই তৃষ্ণার্ত হবেন। আর পিপাসার মধ্যে নিশ্চয় আপনি জল খুঁজতে থাকবেন। সেই সময় আপনাকে সুস্বাদু বিরিয়ানি দিলেও আপনি সন্তুষ্ট হবেন না, সুস্বাদু মিষ্টি দিলেও আপনি কিন্তু খাবেন না। আপনি বলবেন, আমি তৃষ্ণার্ত, সর্বপ্রথমে আমাকে জল দিন, কারণ আপনি তৃষ্ণার্ত। একইভাবে বাক্য বলছে আমরাও যাতে প্রভুর জন্য তৃষ্ণার্ত হতে পারি। আমার তৃষ্ণা প্রভুই মেটাতে পারেন, প্রভুই আমার দরকার। আমি উনার রব শুনতে চাই, উনাকে দেখতে চাই, উনার রব আমি শুনতে চাই। এমন পিপাসা আমাদের দরকার। মনের গভীর থেকে যদি আপনি ঈশ্বরকে খোঁজেন, তাহলে নিশ্চয় ঈশ্বর আপনাকে দর্শন দেবেন।
আমরা জানি যে পাঞ্জাবের সুন্দর সিং নামে একজন যুবক ছিল। সে অনেক পিপাসার সহিত ঈশ্বরকে খোঁজ করছিল। আমি ঈশ্বরকে সরাসরি দেখতে চাই, উনি যাতে আমার সাথে কথা বলেন। অনেক দিন ধরে, অনেক মাস ধরে সে সেই দিনের অপেক্ষায় ছিল। সে বলল, ঈশ্বরের দর্শন পেলেই আমার তৃষ্ণা মিটে যাবে। চারদিকে লোকেরা ঈশ্বরের কথা বলছে, ঠাকুর দেবতার কথা বলছে। আমি জানি যে একজন সত্যিকারে ঈশ্বর কোথাও তো আছেন। যদি সত্যিকারে ঈশ্বর থাকেন, উনি আমায় দর্শন দেবেন। সম্পূর্ণ তৃষ্ণার সাথে ঈশ্বরকে খুঁজছিল, দেখতে চেয়েছিল। তখন যিশু তাকে দর্শন দিলেন আর বললেন, আমি হচ্ছি সত্যি ঈশ্বর। সেই সময় সে একজন শিখ ছিল, কিন্তু প্রভু যিশুকে নিজের জীবনে গ্রহণ করার পর সে সুসমাচার প্রচার করল। সে অনেক তৃষ্ণার সাথে চেয়েছিল, তাই সে ঈশ্বরের দর্শন পেল। আমরাও যাতে এমনভাবেই হই। শুধু একটু করে প্রার্থনা করলে চলবে না, পিপাসার সহিত ঈশ্বরের দর্শনের খোঁজই হতে হবে, আমাদের তৃষ্ণার্ত হতে হবে। নিজেকে একটু পরীক্ষা করে দেখুন আর প্রভুকে বলুন, প্রভু আপনার জন্য আমি তৃষ্ণার্ত হতে চাই। সত্যিকারে মন থেকে প্রার্থনা করলে ঈশ্বর উত্তর দেবেন। আপনি বলুন, প্রভু আমি আপনার জন্য তৃষ্ণার্ত। হে প্রভু, আজকে যারা যারা একদম মন থেকে, হৃদয় থেকে আপনাকে খোঁজ করছে আপনার জন্য, তারা তৃষ্ণার্ত, আমি প্রার্থনা করি তাদেরকে আজকে আপনি দর্শন দিন, তাদের রব শোনান। প্রার্থনা যিশুর নামে চাইলাম, amen, amen.
Jesus redeems Bengali YouTube চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনটি ক্লিক করুন আমাদের প্রতিদিনের নতুন প্রোগ্রাম সম্পর্কে আপডেট পেতে।